একটি ছোট গ্রাম, সামান্য সম্পদ আর একটি মেয়ের অদম্য স্বপ্ন। তার নাম ফারিহা। তার চোখে ছিল আধুনিক প্রযুক্তির ঝলক, যদিও তার চারপাশের পৃথিবী ছিল পুরনো ও ধুলোয় ভরা। যখন একটি বিশাল কর্পোরেশন, যারা নিজেদের উদ্ভাবনের শিখর বলে মনে করত, ফারিহাকে কেবলই অযোগ্য এবং দুর্বল আখ্যা দিয়ে তার স্বপ্নকে বাতিল করে দিল, তখন সে ভেঙে পড়েনি। সেই প্রত্যাখ্যানের চিঠিটি ফারিহার কাছে পরাজয়ের শেষ রেখা ছিল না, বরং ছিল এক নতুন যুদ্ধের ডঙ্কা। সে তার ভেতরের সুপ্ত শক্তিকে আবিষ্কার করল, সেই শক্তি যা কোনো ডিগ্রি বা বিশাল অফিস দিতে পারে না। তারপর যা ঘটল তা কেউ কল্পনাও করেনি। যে মেয়েটি মাত্র কয়েকদিন আগেও এক বাতিল প্রার্থী ছিল, সে একাকী তার জরাজীর্ণ ঘরে বসে এমন এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এলো যা লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রাকে স্পর্শ করল। এই গল্প হল সেই ক্ষণটির যখন সব আশা পুড়িয়ে যায় বলে মনে হয়, কিন্তু ইতিহাস সাক্ষী, ঠিক সেই অন্ধকার ক্ষণ থেকেই শুরু হয় প্রকৃত নায়কের অবিস্মরণীয় যাত্রা। ফারিহার এই সংগ্রামই প্রমাণ করে যে মানুষের ভেতরের সাহস আর উদ্ভাবনী ক্ষমতা কোনো কর্পোরেট সিলমোহরের তোয়াক্কা করে না। বন্ধুরা, এই গল্পে ডুব দেওয়ার আগে আপনি কোন শহর থেকে আমাদের সাথে যুক্ত আছেন? আপনার নাম আর ঠিকানা কমেন্ট বক্সে লিখে জানান, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্পটি শুরু হয় বদরপুর নামের একটি ছোট কসবার এক পুরনো বাড়ি থেকে, যার দেয়ালগুলো জীর্ণ হলেও তাতে নতুন স্বপ্নের বীজ রোপণ করা ছিল। পরিবারের বড় মেয়ে ফারিহা ছোটবেলা থেকেই অন্যদের থেকে সামান্য আলাদা ছিল। খেলনা পুতুল নিয়ে মেতে থাকার বদলে সে রাতের তারাদের দেখতে, রেডিওর যন্ত্রাংশ খুলতে এবং পুরনো কম্পিউটারে নতুন কিছু শিখতে বেশি ভালোবাসত। গ্রামের লোকজন প্রায়ই বলাবলি করত, "এই মেয়েটি অদ্ভুত, সব সময় বই আর যন্ত্র নিয়ে পড়ে থাকে, ওকে বিয়ে করবে কে?" কিন্তু ফারিহার কাছে এই ধরনের মন্তব্য কোনোদিনই গুরুত্বপূর্ণ ছিল না। তার একমাত্র স্বপ্ন ছিল যে সে কোনো বড় সফটওয়্যার কোম্পানিতে কাজ করে তার গ্রাম বদরপুরের নাম উজ্জ্বল করবে। তার কাছে খুব বেশি সুযোগ সুবিধা ছিল না। একটি পুরনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ ছিল, যা প্রায়ই কাজ করতে করতে হঠাৎ বন্ধ হয়ে যেত। ইন্টারনেট সংযোগও কখনো আসত তো কখনো সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন থাকত। তবুও এই সমস্ত প্রতিকূলতা জয় করে ফারিহা তার শিক্ষা সম্পন্ন করল এবং একদিন সে সেই কোম্পানিতে আবেদন করার সাহস দেখাল, যার নাম সে কেবল খবরের কাগজ আর মোবাইলের ছোট্ট বিজ্ঞাপনে দেখেছিল। যখন ইন্টারভিউয়ের জন্য ডাক এলো, তখন পুরো বদরপুরে যেন এক আনন্দের সাড়া পড়ে গেল। প্রতিবেশীরা বলাবলি করল, "দেখো, আমাদের ফারিহা কত বড় সুযোগ পেয়েছে।" তার মা মন থেকে দোয়া করলেন। বাবা নীরবে পকেট থেকে কিছু টাকা বের করে দিলেন, যাতে সে শহরে গিয়ে সাক্ষাৎকার দিতে পারে। সেই মুহূর্তে ফারিহা প্রথম অনুভব করল যে তার বহুদিনের লালিত স্বপ্নের উড়ান এবার হয়তো বাস্তবে রূপ নিতে চলেছে।
সে শহরে গেল এবং সেই বিশাল অফিসের ঝলমলে বহুতল ভবন দেখে তার হৃৎস্পন্দন বেড়ে গেল। শীতাতপ নিয়ন্ত্রিত প্রতীক্ষা কক্ষে যখন সে তার ডাকের জন্য অপেক্ষা করছিল, তখন তার মনে হচ্ছিল যেন সে এক ভিন্ন গ্রহে এসে পড়েছে। চারপাশে দামি পোশাকে সজ্জিত প্রার্থীরা অনর্গল ইংরেজিতে কথোপকথন চালিয়ে যাচ্ছিল, আর তাদের মাঝে ফারিহা, সেই গ্রামের সাধারণ মেয়েটি, সাধারণ পোশাকে, সামান্য দ্বিধান্বিত হলেও চোখে ছিল এক দুরন্ত স্বপ্ন। সাক্ষাৎকারের সময় সে প্রতিটি প্রশ্নের আন্তরিকতার সাথে উত্তর দিল। মাঝে মাঝে সে সামান্য দ্বিধাগ্রস্ত হল, তার আত্মবিশ্বাস হয়তো কিছুটা নড়ে গিয়েছিল, কিন্তু সে নিজেকে প্রমাণ করার জন্য তার সর্বাত্মক চেষ্টা করল যে সে এই কাজের জন্য যোগ্য। তবে ভাগ্য সেদিন তার পরীক্ষা নেওয়ার জন্য বদ্ধপরিকর ছিল। পরের দিনই কোম্পানি থেকে ইমেল এলো। তাতে লেখা ছিল, আমরা দুঃখিত যে আপনার আবেদন গ্রহণ করা সম্ভব হয়নি, এবং তার নামের পাশে বড় লাল অক্ষরে লেখা ছিল, বাতিল প্রার্থী, রিজেক্টেড ক্যান্ডিডেট। এই শব্দগুলো তার চোখে যেন কাঁটার মতা বিঁধল। মনে হল কেউ তার সকল স্বপ্নের শ্বাসরোধ করে দিয়েছে। গ্রামে ফিরে আসার পর তার জন্য মানুষের কটূক্তি অপেক্ষা করছিল। আমরা তো আগেই বলেছিলাম এটা শহরের বড় খেলা, গ্রামের মেয়ের কাজ নয়। মেয়েরা এত পড়ে কি করবে, এবার ঘরে বসে কোনো কাজ শিখে নাও। মা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু বাবার চোখে লুকিয়ে থাকা গভীর যন্ত্রণা ফারিহা স্পষ্ট দেখতে পাচ্ছিল। এই সব কিছুর মাঝে ফারিহার মন বারবার সেই প্রত্যাখ্যানের চিঠিটির দিকে ফিরে যেত। তার মনে হতো যেন পুরো বিশ্ব তাকে অস্বীকার করেছে। বহু রাত সে কেঁদেছিল, ছাদের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল আর ভেবেছিল যে হয়তো সে সত্যিই কোনো কিছুর জন্য উপযুক্ত নয়। কিন্তু এক রাতে যখন তার একদমই ঘুম আসছিল না, সে নিজেকে কঠোর প্রশ্ন করল, আমি কি সত্যিই এতটাই দুর্বল যে একটি প্রত্যাখ্যানের চিঠি আমার সব স্বপ্নকে চুরমার করে দেবে? সেই রাতেই সে সিদ্ধান্ত নিল যে অন্য কারো চাপিয়ে দেওয়া পরিচয় নিয়ে সে বাঁচবে না। সে সংকল্প করল যে যদি পৃথিবী তাকে বাতিল প্রার্থী বলে থাকে, তবে এবার সে নিজেই তার ভাগ্য রচনা করবে। এটাই ছিল সেই ঐতিহাসিক মুহূর্ত যেখানে তার জীবনের মোড় ঘুরে গেল। এটাই ছিল সেই ভেতরের আগুন যা তার মধ্যে এমন এক অদম্য জেদ সৃষ্টি করল যা ভবিষ্যতে পুরো বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ছিল। যে রাতে ফারিহা নিজেকেই প্রতিশ্রুতি দিল যে সে আর অন্যের দেওয়া প্রত্যাখ্যানের লেবেল দিয়ে তার পরিচয় তৈরি হতে দেবে না, সেই রাত থেকেই তার জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হল। তার বদরপুরের ছোট বাড়ি, ভাঙা ছাদ এবং ধুলোমাখা রাস্তাগুলোই ছিল তার জগৎ, কিন্তু তার স্বপ্নের পরিধি সেই দেওয়ালগুলোর চেয়ে অনেক বেশি বিস্তৃত ছিল। তার কাছে সম্পদ ছিল অত্যন্ত সীমিত, একটি পুরনো ল্যাপটপ যা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেত, ইন্টারনেটের সুবিধা যা বহু ঘণ্টা ধরে উধাও থাকত এবং একটি মোবাইল যেখানে কেবল কয়েকটি মৌলিক অ্যাপ্লিকেশন কাজ করত। কিন্তু ফারিহা দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে এগুলোই তার হাতিয়ার হবে। কোডিং শেখার জন্য সে প্রথমেই বিনামূল্যে টিউটোরিয়াল খুঁজতে শুরু করল।
ইউটিউবে গভীর রাত পর্যন্ত সে ভিডিও দেখত। কখনো বিদ্যুৎ চলে গেলে সে মোমবাতি জ্বালিয়ে নোটস তৈরি করত। কখনো ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে গেলে সে অফলাইনে সেভ করা লেখাগুলো মনোযোগ দিয়ে পড়ত। ধীরে ধীরে সে উপলব্ধি করল যে প্রোগ্রামিংয়ের জগৎ কেবল যন্ত্রপাতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ধৈর্য এবং মেধারও এক জগৎ। প্রথম দিকে যখন সে কোড লিখতে শুরু করল, তখন শুধু ভুল আর ভুল আসত। লাল রঙের লাইনগুলো তার স্ক্রিন জুড়ে জ্বলজ্বল করত এবং সে ঘণ্টার পর ঘণ্টা ধরে কেবল একটি ভুল সংশোধনে ব্যয় করত। বহুবার সে মানসিকভাবে ভেঙে পড়েছিল। অনেকবার তার মনে হয়েছিল যে এই কাজটি তার দ্বারা সম্পন্ন হবে না। কিন্তু প্রতিবারই সে নিজেকে স্মরণ করাত, যদি আমি হাল ছেড়ে দেই, তবে যারা আমাকে প্রত্যাখ্যান করেছিল তারাই সঠিক প্রমাণিত হবে। আর এই চিন্তাই তাকে প্রতিবার নতুন উদ্যমে কাজ শুরু করতে সাহায্য করত। সে HTML এবং CSS দিয়ে তার যাত্রা শুরু করল। তারপর ধীরে ধীরে জাভা, পাইথন এবং মেশিন লার্নিং পর্যন্ত অগ্রসর হল। গ্রামের মানুষজন প্রায়ই হাসাহাসি করত, এই মেয়েটি পাগল হয়ে গেছে, দিন রাত কম্পিউটার নিয়ে ঘাটাঘাটি করে, এর কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু ফারিহা মানুষের মন্তব্য সম্পূর্ণভাবে উপেক্ষা করল। সে তার চারপাশের দৈনন্দিন ছোট ছোট সমস্যাগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগল। সে দেখল কিভাবে কৃষকরা তাদের ফসল বিক্রির জন্য সঠিক ক্রেতার কাছে পৌঁছাতে পারে না, কিভাবে গ্রামের শিশুরা ভালো শিক্ষার জন্য সম্পদ খুঁজে না পেয়ে হতাশ হয়, কিভাবে মানুষ সাধারণ স্বাস্থ্য পরীক্ষার জন্য শহরের দিকে ছুটতে বাধ্য হয়। এই সমস্ত সমস্যা দেখে তার মাথায় একটি ভাবনা এলো, যদি প্রযুক্তি এতটাই শক্তিশালী হয়, তাহলে কেন এটিকে এই সমস্যাগুলো সমাধানের জন্য ব্যবহার করা যায় না? আর তখনই তার মনে একটি অসাধারণ ধারণা জন্ম নিল। সে ভাবল যে কেন না একটি এমন AI ভিত্তিক অ্যাপ্লিকেশন তৈরি করা যায় যা গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের এই জটিলতাগুলোর সহজ সমাধান দেবে। এই স্বপ্ন বাস্তবায়ন করা মোটেও সহজ ছিল না। তার কাছে কোনো বড় দল ছিল না, কোনো দামি সফটওয়্যার ছিল না, এমনকি তাকে পথ দেখানোর মতো কোনো পরামর্শদাতাও ছিল না। কিন্তু তার কাছে ছিল অবিচল এক জেদ এবং আবেগ। সে ঘুমহীন রাত কাটাতে শুরু করল। কোডিংয়ের লাইনগুলো বারবার লিখল, মুছে দিল এবং আবার লিখল। যখনই সে ক্লান্ত হয়ে যেত, সে নিজেকে বলতো, মনে রেখো, যে কোম্পানি তোমাকে বাতিল করেছিল, একদিন তোমাকে ভাড়া করতে তারা বাধ্য হবে। দিনের পর দিন এই নিরন্তর সংগ্রাম তাকে বহুবার পরীক্ষা নিল। ল্যাপটপটি কাজের মাঝখানে হঠাৎ করে ক্র্যাশ হয়ে যেত, কখনো ব্যাটারি সম্পূর্ণ শেষ হয়ে যেত, কখনো কোডিংয়ের কোনো জটিল ধাঁধা তাকে কয়েক সপ্তাহ ধরে ভোগাত। কিন্তু প্রতিটি ব্যর্থতা থেকে সে একটি নতুন জ্ঞান অর্জন করল। ধীরে ধীরে তার অ্যাপ্লিকেশনটি পূর্ণতা পেতে শুরু করল। সে তাতে এমন একটি AI system যুক্ত করল যা কৃষকদের তাদের ফসলের জন্য সবচেয়ে উপযুক্ত ক্রেতার কাছে পৌঁছাতে সাহায্য করত।
এটি শিশুদের জন্য বিনামূল্যে অধ্যয়নের সামগ্রী সুপারিশ করত এবং গ্রামের মানুষকে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার তথ্য ও তাদের কাছাকাছি ডাক্তারদের তালিকা সরবরাহ করত। যখন তার ডেমো অ্যাপটি প্রথমবার সফলভাবে চলল, তখন ফারিহার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। এটা ছিল তার কঠোর পরিশ্রমের প্রথম ফল। সে ভেবেছিল যে এটি কেবল একটি ছোট পরীক্ষা হবে, কিন্তু যখন কয়েকদিনের মধ্যে সে এটি তার গ্রামের মানুষের মধ্যে ব্যবহার করতে দিল, তখন সবাই অবাক হয়ে গেল। আরে, এটা তো আমাদের সব সমস্যা সমাধান করে দিচ্ছে! এত সাধারণ মোবাইলেও এটি চলছে। এর মাধ্যমে আমরা অনেক উপকৃত হব। আর ফারিহার জন্য এটা ছিল কোনো অলৌকিকের চেয়ে কম নয়। লোকেরা যারা গতকাল পর্যন্ত তাকে অযোগ্য মেয়ে বলতো, এখন তারাই তার কাছে মোবাইল অ্যাপটি ইনস্টল করানোর জন্য আসত। শিশুরা তার চারপাশে জড়ো হয়ে বলতো, আপু, আমাদেরও কোডিং শেখাও। এই সব দেখে ফারিহা প্রথমবারের মতো অনুভব করল যে তার কঠোর শ্রম অবশেষে ফলপ্রসূ হচ্ছে। তবে এটা ছিল কেবল শুরু। তার এই অ্যাপটির খবর ধীরে ধীরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল। কেউ একজন তার ডেমো ভিডিও রেকর্ড করে অনলাইনে প্রকাশ করে দিল, আর চোখের পলকে হাজার হাজার মানুষ তার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে লাগল। প্রতিটি প্রতিক্রিয়া তাকে আরও বেশি শক্তিশালী করল। প্রতিটি ব্যবহারকারীর উপকার দেখে তার ভেতরের আত্মবিশ্বাস আরও বাড়তে লাগল। এখন ফারিহার স্বপ্ন শুধু একটি অ্যাপ তৈরি করার মধ্যে সীমাবদ্ধ ছিল না। এখন তার স্বপ্ন ছিল প্রযুক্তিকে গ্রামের ঘরে ঘরে পৌঁছে দেওয়া, যাতে সম্পদের অভাবের কারণে আর কোনো শিশু তার স্বপ্নকে অপূর্ণ না রাখে। আর এই চিন্তাই তাকে প্রতিটি নতুন পরীক্ষা, প্রতিটি নতুন কোড এবং প্রতিটি নতুন ভোরের জন্য উৎসাহ যোগাতে থাকল। যেই মেয়েটিকে একসময় একটি কোম্পানি বাতিল করে দিয়েছিল, সেই মেয়েটি ধীরে ধীরে সেই গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল, যেখানে তার একটি ছোট উদ্যোগ লক্ষ লক্ষ মানুষের জীবনকে বদলে দিতে যাচ্ছিল। ফারিহার এআই ভিত্তিক অ্যাপটি এখন কেবল তার গ্রাম বদরপুরের মধ্যে সীমাবদ্ধ রইল না, বরং ধীরে ধীরে সামাজিক মাধ্যম, অনলাইন প্ল্যাটফর্ম এবং সংবাদ চ্যানেল পর্যন্ত এর প্রভাব ছড়িয়ে পড়ল। টেক ব্লগাররা এই অ্যাপটি নিয়ে লিখতে শুরু করল। ছোট ছোট পত্রিকায় খবর ছাপা হতে লাগল। গ্রামের মেয়ে বানালো এমন অ্যাপ যা লক্ষ লক্ষ মানুষের সমস্যার সমাধান করছে। এরপর জাতীয় স্তরেও এটি নিয়ে আলোচনা শুরু হল। দেশের বড় বড় সংবাদ চ্যানেলগুলো তার সাক্ষাৎকার নিল। সেখানে ফারিহা তার সংগ্রাম, ঘুমহীন রাতগুলো এবং কোডিংয়ের কঠোর পরিশ্রমের কথা বলল। এই কথাগুলো শুনে দর্শকদের চোখে একই সাথে অবিশ্বাস এবং গভীর শ্রদ্ধা পরিলক্ষিত হচ্ছিল। সেই মেয়ে কি যাকে একসময় লোকেরা হেসে প্রত্যাখ্যান করেছিল, এখন প্রযুক্তির শক্তিতে লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করছিল। তার অ্যাপটি কৃষকদের তাদের ফসলের সঠিক মূল্য পেতে সাহায্য করল। এটি শিশুদের জন্য শিক্ষার সামগ্রী সরবরাহ করল এবং গ্রামের মানুষকে প্রাথমিক স্বাস্থ্য সংক্রান্ত প্রশ্নের জন্য চিকিৎসক এবং হাসপাতালগুলোর সাথে সংযুক্ত করল।
ধীরে ধীরে অ্যাপটির ডাউনলোড সংখ্যা লাখের ঘরে পৌঁছাল। ব্যবহারকারীরা রিভিউতে লিখল, আপনার জন্য আমার ফসল সঠিক দামে বিক্রি হয়েছে। আপু, আপনার অ্যাপের মাধ্যমে আমাদের পড়াশোনা অনেক সহজ হয়েছে। এটি আমাদের জীবনে স্বাচ্ছন্দ্য এনেছে। এই মন্তব্যগুলো পড়তে গিয়ে ফারিহার চোখ বারবার জলে ভরে যেত। তবে এই চোখের জল পরাজয়ের ছিল না, বরং সাফল্য এবং কঠোর পরিশ্রমের ছিল। এরই মধ্যে একদিন এমন একটি মুহূর্ত এলো যখন সে সেই ইমেলটি পেল যা পড়ে সে স্তম্ভিত হয়ে গেল। সেই সফটওয়্যার কোম্পানি যারা একসময় তাকে বাতিল প্রার্থী বলে প্রত্যাখ্যান করেছিল, তারা এখন তাদের ভুল স্বীকার করে তার প্রতিভাকে সম্মান জানাতে তার কাছে চাকরির প্রস্তাব নিয়ে এসেছিল। ইমেলটিতে লেখা ছিল, আমরা আপনার এআই ভিত্তিক অ্যাপ সম্পর্কে জেনেছি এবং আমাদের মনে হয় যে আপনি আমাদের ভবিষ্যতের প্রকল্পগুলোর জন্য অত্যন্ত মূল্যবান সম্পদ হতে পারেন। আমরা চাই যে আপনি আমাদের সাথে যোগ দিন। এই ইমেলটি পড়তেই ফারিহার ভেতরে অনুভূতির এক বিশাল ঢেউ আছড়ে পড়ল। আনন্দ, তৃপ্তি এবং সেই কঠিন সময়ের পরিশ্রমের উপলব্ধি একই সাথে এলো। কিন্তু সে সিদ্ধান্ত নিয়ে নিল যে এখন সে অন্য কারোর জন্য তার প্রতিভাকে সীমিত করবে না। সে বিনয়ের সাথেই প্রস্তাব প্রত্যাখ্যান করে জানালো যে সে এখন তার নিজস্ব স্টার্টআপ শুরু করবে, যাতে আরও অনেক মানুষকে সাহায্য করতে পারে। আর এই সিদ্ধান্তই তাকে আরও বেশি শক্তিশালী এবং স্বাধীন করে তুলল। যখনই এই খবরটি জনসমক্ষে এলো, তখন মিডিয়া তাকে ছোট শহরের টেক প্রতিভা বা টেক জিনিয়াস নামে আখ্যা দিল। তার গ্রাম বদরপুরে আনন্দের বন্যা বইছিল। সেই লোকেরা যারা একসময় তাকে ছোট করে দেখেছিল, এখন তাদের মেয়েদের তার মতো পড়ানোর স্বপ্ন দেখতে লাগল। শিশুরা তার কাছে এসে কোডিং শিখতে চাইত, কৃষকরা তাকে ধন্যবাদ জানাতে আসত এবং তার বাবা মায়ের চোখে ছিল গভীর গর্বের ঝলক। বাবা, যিনি একসময় নীরবে তাকে শহরে যাওয়ার জন্য টাকা দিতেন, আজ সবার সামনে বলতেন, এই আমার মেয়ে, যে প্রত্যাখ্যানকে তার শক্তিতে পরিণত করেছে। মা বারবার মসজিদে গিয়ে আল্লাহকে ধন্যবাদ জানাতেন। ধীরে ধীরে ফারিহার স্টার্টআপ চালু হল। বিনিয়োগকারীরা নিজেরাই তার সাথে দেখা করতে আসতে লাগল। বড় বড় কোম্পানিগুলো অংশীদারিত্বের জন্য হাত বাড়াতে লাগল। ফারিহা প্রতিটি পদক্ষেপে প্রমাণ করল যে প্রতিভা, কঠোর পরিশ্রম এবং জেদ কোনো বড় শহর বা প্রতিষ্ঠানের সিলমোহর দিয়ে মাপা যায় না। তার গল্প এখন কেবল একটি মেয়ের সাফল্যের কাহিনী নয়, বরং লক্ষ লক্ষ তরুণের জন্য অনুপ্রেরণা হয়ে উঠল। যখনই কেউ তাকে প্রত্যাখ্যানের ভয়ের কথা বলত, সে হেসে উত্তর দিত, প্রত্যাখ্যান তো কেবল সূচনা। আসল বিজয় তখনই আসে যখন আমরা নিজেদের ওপর বিশ্বাস রাখি। আর এই বিশ্বাসই তাকে প্রতিটি নতুন চ্যালেঞ্জ, প্রতিটি নতুন প্রকল্প এবং প্রতিটি নতুন পরীক্ষার জন্য প্রস্তুত রাখত।
ফারিহার গল্প এটাও দেখালো যে যদি কোনো স্বপ্নকে ছোট মনে হয় বা সম্পদ কম থাকে, তবুও নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তাকে বাস্তবে রূপ দেওয়া যেতে পারে। তার অ্যাপটি এখন শহর এবং গ্রাম উভয় জায়গাতেই ব্যবহার হচ্ছিল। এটি এনজিও এবং সরকারি প্রকল্পের সাথে যুক্ত হয়ে লক্ষ লক্ষ মানুষের জীবনকে সহজ করতে লাগল। টেক কমিউনিটিতে তার নাম আলোচনায় আসতে লাগল এবং এই স্বীকৃতি তাকে আরও নতুন নতুন ধারণা তৈরি করার জন্য অনুপ্রেরণা করতে থাকল।
ফারিহা এখন শুধু কোডিং করছিল না, বরং তার গ্রাম, তার শহর এবং ধীরে ধীরে পুরো দেশের জন্য সমাধান তৈরি করছিল। মানুষের দেওয়া প্রতিক্রিয়া তাকে নিরন্তর উৎসাহিত করত। ব্যর্থতা থেকে শেখা তাকে আরও বেশি দৃঢ় করে তুলত এবং এই কঠোর পরিশ্রম ও জেদই সেই বদরপুরের সাধারণ মেয়েটিকে এক অসাধারণ টেক জিনিয়াসে রূপান্তরিত করল। সে প্রমাণ করল যে আসল সাফল্য কোনো বড় কোম্পানির মোহর দিয়ে নয়, বরং মানুষের কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং জেদ দিয়ে নির্ধারিত হয়। প্রত্যাখ্যান কখনোই শেষ নয়, বরং তা হল সেই দিনের শুরু, যেদিন মানুষ নিজের উপর বিশ্বাস করতে শেখে। আর ফারিহার উদাহরণ প্রতিটি যুবককে এটাই শিক্ষা দেয় যে আপনি যদি আপনার স্বপ্নের পেছনে আন্তরিকতার সাথে পরিশ্রম করেন, তবে সমাজ, সম্পদের অভাব বা বড় প্রতিষ্ঠানের উপেক্ষা, কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। পরিশ্রম এবং অধ্যবসায় প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে পরিবর্তন করতে পারে। আর এটাই ফারিহা পুরো বিশ্বকে শিখিয়েছিল। এটাই তার সবচেয়ে বড় জয় ছিল। এটাই তার উত্তরাধিকার হয়ে রইল। তো বন্ধুরা, এইভাবেই বদরপুর গ্রামের সাধারণ মেয়ে ফারিহা তার জেদ, পরিশ্রম এবং সাহস দিয়ে প্রমাণ করে দিল যে আসল শক্তি কোনো বড় নাম বা প্রতিষ্ঠান থেকে আসে না, বরং আপনার ভেতরের পরিশ্রম এবং জেদ থেকে জন্ম নেয়। যদি আপনার এই গল্পটি অনুপ্রেরণাদায়ক মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে আমাদের জানান যে আপনি এই গল্প থেকে কি শিক্ষা পেলেন। ধন্যবাদ।